বন্ধুরা দেখছো তো পিয়া কি সুন্দর কেক তৈরি করেছে। ওরে পিয়া, তোদের সাজানো হলো, আমাকে একটু সাজাতে দে, নালে তো আমি কিছু উপহার পাবো না রে। ও বাবা, এ কি দেখছি, এ তো বরফ পড়ছে রে পিয়া। হ্যাঁ রে দিদি, কত বরফ পড়ছে দেখ। হ্যালো বন্ধুরা, এটা হলো দুষ্টু মিষ্টির বাড়ি। এখন সকালবেলা, চলো দেখি দুষ্টু কি করছে। ও বাবা, কত বেলা হয়ে গেছে, উঠতে আর পারি না, ভালোও লাগে না। এত বেলা হয়েছে তবু চারিদিক অন্ধকার, এত কুয়াশা পড়েছে নয়, কিছু দেখাই যাচ্ছে না। না আমি আগে দেখি শ্যামলি ধবলি কি করছে, হাঁসগুলোকে ছেড়ে দিই। পিয়াও তো এখনও ওঠে না দেখছি। এই যা যা যা, জলে যা যা যা, আজকে অনেক দেরি হয়ে গেছে, যা। ও বাবা, তোরাও যেতে চাইছিস না? তোরা মনে করছিস এখনও অন্ধকার আছে, অন্ধকার নেই রে। এই যা যা যা। ও বাবা, তুই যাচ্ছিস না কেন? তুই এদিকে সরে গেলি কেন? কি হয়েছে রে? দেখি তো একবার, ডিম পেড়েছিস না কি রে? এই যত দেখি কি হয়েছে, মোটে নামতে চাইছিস না। ও বাবা, তুই ডিম পেড়েছিস, তাই জন্য যেতে চাইছিস না। যা, আমি ডিম তুলে রাখছি, তুই যা। ভালোই হলো, আমার দৃষ্টি মিষ্টি ডিম করে, হাঁসের ডিম খেতে তোদের খুব ভালোই লাগে। যা এবার জলে যা যা। সবই মোটামুটি ওদিকে হয়ে গেল, যাই আমি এবার রান্নাটা তাড়াতাড়ি করে নিই। পিয়াকে তো দেখছি না, পিয়া কি করছে কি জানি। না ময়দাটা মেখে নিই। এই বনি, বনি মায়ের কাছে চ, দেখি মা কি করছে। মাকে তো বলবো কেকটার কথা। হ্যাঁ দিদি, মাকে তো বলতে হবে কেকটার কথা, চ চ তাড়াতাড়ি তো। এই দিদি, দিদিমণিকে বলবি কেক বানাতে বাড়িতে। এই বনি, কেক তৈরি করলে কি কেনা কেকের মতন হবে নাকি? কেক বাপিকে আনতে বলবো, চ মাকে বলি। নালে দিদি, পিতিমণিকে আর মাথিমণিকে বলবো কেক তৈরি করতে, অনেকটা বড় কেক হবে, ভালো সুন্দর দেখতে হবে বল। এই দিদি, তুই জানিস না ঘরের কেক খেতে খুব ভালো হয়, কেনা কেক আমার একটুও ভালো লাগে না। তাই তো পিতিমণি আর মাথিমণিকে বলি কেক বানাতে। হ্যাঁ রে বনি, তাহলে চ বলি, চ মায়ের কাছে যাই। হ্যাঁ রে দিদি, চ চ চ মায়ের কাছে যাই। মা মা, আমাদের কেকটার কি হবে মা? কেক আমাদের কোথায় গেল? মিষ্টি মিষ্টি, রাত্রিবেলা তোর বাপি বাড়ি আসবে, কেক কিনে নিয়ে আসবে, এখন কোথায় কেক পাবো বল? মা মা, তুমি বাড়িতে কেক বানাও না, বাড়িতে কেক বানালে খুব সুন্দর হবে। কি বলছিস রে মিষ্টি, বাড়িতে কেক বানাবো? মা মা, তুমি কিচ্ছু পারো না, তুমি খালি রান্না করো ভালো ভালো, কেক বানাতে পারো না। সবাইকার মা তো বাড়িতে কেক বানাচ্ছে, ফুট কেক বানাচ্ছে, ফুট কেক। আমি কি কোনোদিন আগে কেক বানিয়েছি? কি ঝালা বল দেখিনি। কিন্তু তুলবো না মা, তোমাকে কেক বানাতেই আমি কেনা কেক খাবো না, তুমি বাড়িতে কেক বানাবে তবে খাবো আমি।
তোরা খালি বায়না করবি, আমি কোনোদিন কেক বানিয়েছি? আমি না জানলে কি করব? কি হলো রে, তোরা কি নিয়ে বায়না ধরেছিস আজকে আবার? মাতিমণি, তুমি এতে গেতো বলতি রে, তুমি বাড়িতে কেক বানাও না, কেক বানালে খুব ভালো লাগবে, তুমি কেক বানাও না মাতিমণি। কেক বানাবো, কেক বানালেই হয়। এই পিয়া, তুইও ওদের সঙ্গে তাল দিচ্ছিস? প্রতিবার তো জামাইবাবু আসার সময় কেক কিনে নিয়ে আসে, এবারেও নিয়ে আসবে, ওকে বলতে হবে না। না রে দিদি, দৃষ্টি মিষ্টি বায়না করছে, বাড়িতে একটা কেক বানাই না। হ্যাঁ মাসিমণি, তুমি বাড়িতেই কেক বানাও, খুব সুন্দর হবে। আরে দিদি, না বানাবার কি আছে, বাড়িতে তো আমাদের সবই আছে, বানিয়ে দিলেই হয় একটা কেক। পিয়া, বাড়িতে কি আছে তুই তাই দিয়ে কেক বানাবি? কি কি লাগে আমাকে বল দেখিনি। বেশি কিছু লাগে না রে। এই তো দিদি, ডিম, ময়দা, চিনি, তেল। বুঝতে পেরেছি, এসব জিনিস তো সবই আমার বাড়িতে আছে। এই দিদি, কাজু কিশমিশ আছে তো? হ্যাঁ রে আছে, হয়ে যাবে, অনেকটাই আছে। তাহলে কী কেক বানাই বল দেখিনি। মাসিমণি, মাসিমণি ফুড কেক বানাও না। না মাসিমণি, চকলেট কেক বানাও, চকলেট কেক খেতে খুব ভালো লাগে আমার। হ্যাঁ মাসিমণি, চকলেট কেক তো, চকলেট কেক আমার খুব ভালো লাগে, তুমি কি পারবে ওইটা বানাতে? হ্যাঁ রে পারবো, চ। দেখ, আমার সব মোটামুটি তৈরি হয়ে গেছে, এবার আস্তে আস্তে উনুনটায় জাল দেবো, দিয়ে বসতে দিলেই হয়ে যাবে। এই পিয়া, তুই কি করছিস রে এসব বালি ফালি দিয়ে? তুই বালির উপরে কি কেকটা বসতে দিবি নাকি রে? তাহলে খাবে কি করে, বালি লেগে যাবে তো। এই দিদি, তুই দেখ, বেশি কথা বলিস নি, আমাদের তো আর মাইক্রোওভেন নেই যে মাইক্রোওভেনে দিয়ে দেবো, এর মধ্যে দিয়েই তৈরি করব। এই দেখ, এর মধ্যে এবার এটা ঢেলে দেবো। মাসিমণি, মাসিমণি, তাহলেই কেক হয়ে যাবে? হ্যাঁ রে দিদি, তাহলেই কেক হয়ে যাবে, খেয়ে নেবো, কি মজা হতে। এই দৃষ্টি মিষ্টি, তারপরে অনেকটা সময় লাগবে রে, আজকে আর খেতে হবে না, কালকেই খাবি একবারে। ঠিক আছে মাসিমণি, তুমি আজকে তৈরি করো, এই খাবো। এই দিয়ে দিলুম আমি, এই চাপাও দিয়ে দিলুম। এবার আস্তে আস্তে একদম জাল দিই, দেখ না কি সুন্দর কেক হয়ে যাবে। ওরা কি করছে কি জানি, বাচ্চাগুলো দেখলে খুব খুশি হয়ে যাবে। ওকে ডেকে নিয়ে যায়। এই দৃষ্টি মিষ্টি, তোরা সব উনুন গোড়ায় বসে কি করছিস রে? ও বাবা, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। পিয়া, তুমি উনুন গোড়ায় বসে কি করছো গো? বনি, আমাদের এখানে কেক তৈরি হচ্ছে, তুমিও বসে পড়ো। কেক বানাচ্ছ, ভালোই হবে। পিয়া, আমি কালকের জন্যই একটা জিনিস এনেছি, বাচ্চারা দেখলে খুব খুশি হয়ে যাবে, ওটাকেও তো সাজাতে হবে। প্রীতিমণি, প্রীতিমণি, তুমি কি এনেছো? বুঝতে পেরেছি তুমি কি এনেছো, তুমি বাচ্চাদের নিয়ে যাও, আমি যাচ্ছি এক্ষুনি। বনি, বনি, তুমি কি কিনে এনেছো? তাকে আবার সাজাবে, চলো তো দেখি। বৌদি চলো ওদিকে চলো, তুমিও সাজাতে সাহায্য করবে। আর পিয়া, তোমার কেক বানানো হলে আমাদের ডাকবে, দেখবো তোমার কেকটা কেমন হয়েছে। বনি, তুমি ওদিকে গিয়ে রেডি করো, আমি হয়ে গেলেই তোমাদের ডাকবো।
আয় রে দৃষ্টি মিষ্টি, তোরা সবাই চলে আয়, এদিকে আয়। রে দৃষ্টি মিষ্টি, তোদের পছন্দ হলো? হ্যাঁ গো পিতিমণি, আমিও মনে করছিলাম এইগুলো আনবো, তুমি এনে তো কি ভালো লাগছে। আমি দেখেছি টিভিতে এইসব গাছগুলো দিয়ে কি সুন্দর করে সাজায়। আরে দৃষ্টি মিষ্টি, আমিও সাজিয়ে দেবো, তাই জন্য তো সবাইকে ডাকলুম। পিসিমণি পিসিমণি তুমি কি ভালো গো। পিতিমণি পিতিমণি, তুমি জানো এগুলো কিভাবে সাজাতে হয়? হ্যাঁ রে দৃষ্টি মিষ্টি, আমি সবই জানি, দেখ না কিরমভাবে সাজাই আমরা। বনি বনি, তুমি কি কিনে নিয়ে এসছো? আমি তাই তাড়াতাড়ি করে দেখতে এলুম। এই বৌদি দেখো না আমি কি কিনে এনেছি। কি কিনেছো? এইগুলো? এ মা, তুমি ঝাউ গাছ কিনে নিয়ে এসেছো? ঝাউ গাছ কিনে নিয়ে এসে বলছো কি কিনেছি দেখবে এসো। এত বড় ঝাউ গাছ মাটিতে লাগালে এটা হবে নাকি? এ কি করতে কিনে নিয়ে এসছো? বৌদি, কে বলেছে এটা আমি মাটিতে লাগাবো? দেখো না আমি কি করি। গাছ নিয়ে তুমি কি আবার করবে? দেখো না বৌদি, এই গাছটাকে সুন্দর করে সাজাবো, তবে তো সান্টা বুড়ো আসবে, এসে তোর উপহার দিয়ে যাবে। বনি বনি, এই গাছগুলো সাজালে সত্যি করে সান্টা বুড়ো আসবে, আমাকে উপহার দেবে? বৌদি বৌদি, তোমার কি উপহার চাই বলো, তোমাকেও দেবে নিশ্চয়ই, তুমি মনে মনে বলো না। কি মজা হবে গো বনি, তাহলে আমিও এক্ষুনি গাছ সাজাতে লেগে পড়ি তোমাদের সঙ্গে। কয় দেখি বনি, তুমি কি ব্যবস্থা করেছো? পিয়া এসো, তোমার কেক তৈরি হয়ে গেছে? হ্যাঁ গো বনি, আমার কেক মোটামুটি তৈরি হয়ে গেছে। ও বাবা, তুমি এনেছো? আমিও মনে করছিলাম বিকালবেলা গিয়ে নিয়ে আসবো, ভালোই করেছো এনেছো। সবাই মিলে এগুলো বিকালবেলার মধ্যে সাজিয়ে ফেলবো বনি, জানো তো? হ্যাঁ পিয়া, আমি সেটাই তো বৌদিকে বলছি। চলো চলো, তোমরা সবাই দেখবে চলো, কেক তো আমার হয়ে গেছে, কেমন হয়েছে দেখবে চলো। পিতিমণি পিতিমণি, চলো চলো চলো, মাতিমণি কেক করলে তে কেমন হয়েছে দেখি। পিয়া খোলো খোলো, কেমন হয়েছে দেখি। মাতিমণি মাতিমণি এবার খোলো। হ্যাঁ মাসিমণি এবার খোলো। করেছিস দেখি না রে পিয়া, খোল না। এই তো দেখ না আমার চকলেট কেক রেডি। মাতিমণি মাতিমণি তুমি থপকে তুই পালো, কি সুন্দর কেক হয়েছে মা, দেখো মা দেখো কি সুন্দর কেক হয়েছে। মাসিমণি মাসিমণি তুমি সব পড়ো। ওরে সর সর দেখি পিয়া কি কেক বানিয়েছে। পিয়া তুই বিদেশি রান্নাও শিখে গেছিস? কয় রান্নাঘরে তো কোনোদিন রান্না করিস না, কি সুন্দর কেক বানিয়েছিস রে। পিয়া তোমার কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ভালো একটা গন্ধ বেরোচ্ছে গো। চলো কেকটাকে তুলে ওইদিকে নিয়ে যাই। মাতিমণি মাতিমণি আজকে একটু খেলে হতো না? না রে, কালকে খাবি, খুব মজা করে খাবি। বন্ধুরা দেখছো তো পিয়া কি সুন্দর কেক তৈরি করেছে। ওরে পিয়া, তোদের সাজানো হলো, আমাকে একটু সাজাতে দে, নালে তো আমি কিছু উপহার পাবো না রে। ও বাবা, এ কি দেখছি, এ তো বরফ পড়ছে রে পিয়া। রে দিদি কত বরফ পড়ছে দেখ। পিতিমণি পিতিমণি দেখো কি সুন্দর বরফ পড়তে।